দেখো ফকিং বৌদি, এটা এখন চিন্তা ভাবনা করার সময় লয়। দুনিয়াতে যত চিন্তা ততই ভাবনা, যতই ভাবনা ততই দুশ্চিন্তা। তুমি তো কত খারাপ আর নোংরা কাজ করলে, একটা ভালো কাজই নাইলে করো।
তুমি বুঝতে পারছো না ফুটু, এমএলএ সাহেবকে যদি মদের সাথে বিষ খাইয়ে দিই আর সে যদি কোনো রকম বুঝতে পারে তাহলে তো আমার জেল ফাঁসি হয়ে যাবে।
এমএলএ সাহেব কি করে জানবে যে তুমি তাকে বিষ খাইছো? আর সে যখন জানতে পারবে তখন তো সে মরে যাবে, সে তো আর কাউকে বলতে পারবে না। চাচা।
বল ভাইপো।
বলছি মানুষ মরে যাওয়ার পর আর কথা বলতে পারে গো?
দূর খেপা, তাই আবার পারে? সে তো মরে গেলে তো মরেই যাবে, কথা কি করে বলবে সে?
সে মরে গেলে আর কোনোদিনই সে নিজে জানতে পারবে না যে তুমি তাকে বিষ খাইছো।
কিন্তু একটা কথা ফুটু, আমি কিন্তু স্পষ্টভাবে বলছি, ভালো করে শোনো।
তোমার কোনো চিন্তা নাই, তুমি নিশ্চিন্তায় বলো।
আমি এই কাজটা করার জন্য এমএলএ সাহেবকে মদের সাথে বিষ খাওয়ানোর জন্য 1 লাখ টাকা ক্যাশ নেবো, তা আবার আগে নেবো টাকাটা।
1 লাখ টাকাই দিতে হবে? একটু কম নিলে হতো না? 80,000 নিলে হতো না?
না, তাহলে আমি এই কাজ করবো না।
বেশ ঠিক আছে, দাঁড়াও। চাচা গো।
বল।
বলছি তাহলে সবই তো শুনলা, তাহলে 1 লাখ টাকাটা ব্যবস্থা করে দাও।
কি বলছিস কি রে মারা, আমি কোথায় 1 লাখ টাকা পাবো?
ও বাবা, এতক্ষণে তাহলে সেই উল্লু ঘুনে মুখটা ছড়ানো হইল।
আমি কিন্তু টাকা হাতে না নিয়ে কাজ করবো না বলে দিলাম ফুটো।
সে তুমি কাজ করলে আর না করলে তাতে আমার কি? আমার কাছে টাকা পয়সা নাই।
তোমার কাছে নাই তা কি হয়েছে, তোমার ছেলে ফালতুর কাছে আছে, তাকে দিতে বলো।
এটা আমি কি করে জানবো ফালতু দিবে কি ফালতুর বাপ দিবে?
কেন, তুমি কি ফালতুর বাপ লাও নাকি?
বাপ ঠিকই, কিন্তু পাতানো বাপ।
ও বাবা, এখানেও তাহলে সেই উল্লু ঘুনে মুক্ত।
আমি ফালতু জীবনের দুঃখ কষ্ট দেখে ওকে আমি আমার বাড়িতে আশ্রয় দিয়েছি, তার মানে এই লয় মারা তার লেগে আমাকে 1 লাখ টাকা দিতে হবে।
তাহলে আর কিছু করার নাই, ওই ফালতুকে রাস্তায় রাস্তায় কেঁদে বেড়াইতেই হবে, আর ফালতুর বউকে নিয়ে এমএলএ যেমন তাই করবে। তাহলে আর কিছু করার নাই গো, প্ল্যানটা তাহলে ক্যান্সেল। হ্যাঁ, না না, প্ল্যানটা ক্যান্সেল করার দরকার নাই। আব্বা গো, তুমি একটা জিনিস বুঝতে পারছো না।
কি বুঝতে পারছি না আমি?
বলছি এমএলএ সাহেব যদি না মরে তাহলে আমার বউকে তো আমি কোনোদিনই পাবো না, সেটা একবার ভেবে দেখেছো আব্বা তুমি?
আরে সর্বনাশ, না তোমরা এটা তো ভেবে দেখিনি আমি।
আমি 1 লাখ টাকাটা দিতে পারবো আব্বা।
তুই কোত্থেকে দিবি 1 লাখ টাকাটা?
আমার গ্রামে বাড়ি আছে আব্বা, সেই বাড়িটা আমি বেচে দেবো।
বেচে দিয়ে তো থাকবি কোথা, সারা জীবন তো আমার কাছে থাকাও হবে না তোর।
আব্বা গো, যার জন্য আমি ঘর বানিয়েছি সেই যদি ঘরে না থাকে তাহলে ঘরটাই বানিয়ে আমি কি করবো আব্বা? জীবনে তো সবকিছু আমার হারিয়ে গেছে আব্বা। এই লাস্ট একটা চেষ্টা, ফুটু বলছে আমার বউকে এমএলএ সাহেবের কাছ থেকে বাই করে আমার হাতে তুলে দেবে। আর আমারও বিশ্বাস হচ্ছে আব্বা, এমএলএ সাহেব যদি মরে যায় তখন তো আমার বউকে আটকাবার মতো আর কেউ থাকবে না, তখন আমার বউ আমারই হবে।
সত্যি ফালতু, তোর মতো ছেলে হয় না রে, তুই বউকে কত ভালোবাসিস রে তুই।
কিচ্ছু করার নাই আব্বা, সত্যিকারের ভালোবাসায় একটু তো কষ্ট থাকবেই আব্বা।
সত্যি ফালতু, আজকে তোর কথা শুনে আমার মনে হয়েছে তুই আমার আব্বা আর আমি তো ছেলে।
আমি গ্রামে যাব, আমার কাকাকে ডাকবো, দিয়ে বাড়িটা বিক্রি করে দিয়ে টাকা নিয়ে আমি চলে আসবো। আর ফুটো, তোমাকে বলছি, তোমাকে বিশ্বাস করে 1 লাখ টাকাটা তোমার হাতে তুলে দেবো ভাই, যেমন করে হোক এমএলএ সাহেব মরুক বা বাঁচুক, আমি যেন আমার বউকে পেয়ে যাই ভাই। অবশ্যই পাবে তুমি ফালতু। আমি আজ অব্দি যা চিন্তা ভাবনা করেছি সবই আমার চিন্তা ভাবনা পূরণ হয়েছে, তাই বলছি কোনো চিন্তা ভাবনা করো না। বেশ ঠিক আছে, আমি 3 দিনের মধ্যে বাড়ি বিক্রি করে আমি টাকা নিয়ে চলে আসবো। 3 দিন পর আমি টাকা নিয়ে এখানে হাজির হবো, ঠিক আছে? আমরা তিনজনে আসবো।
বেশ ঠিক আছে, তাই হবে।
চলো গো চাচা, হাঁটো। ও, কই গো চাচা?
হ্যাঁ বলো।
শোনো, আমি বলছি চাচা, তাহলে ফালতু কি বাড়ি আজকেই যাবে না কালকে যাবে? আব্বা কি বলছে গো, আজকে যাবো না কালকে যাবো?
পয়সা তো ওখান থেকে আনতেই হবে, তা আজকেই যাবি, যাবার কালকে দুদিন থেকে চলে আসবি।
তাহলে আজকেই যাবো আব্বা যখন বলছে। বেশ ঠিক আছে, তাহলে যাও পয়সাটা নিয়ে আনো, দিয়ে আমার সাথে দেখা করবা, ঠিক আছে? যা করার আমি করে দেবো। বেশ ঠিক আছে, তাই হবে। চলো আব্বা।
হ্যাঁ আয়।
লেবু গাছটায় জল না পেয়ে লেবু গাছটা পুরো শেষ হয়ে গেল। লেওড়া পেঁপে গুলো তো পেকে গেছে মনে হচ্ছে, টমেটো গুলোও পেকে গেছে, এই হাটে সব বেচে দেবো। মাংমারানি মাগি নারকেল বেগম গাছটা একটু জল দি তাও দেয় না। কোথায় গেছিলি কোথা তুই? ভাত খাবি, বেলা হয়েছে, খালি টই টই করে ঘুরে বেড়াইলি হবে?
তুমি খেয়েছো আব্বা ভাত?
হ্যাঁ আমি খেয়েছি, তুই খাগা যা।
বেশ ঠিক আছে আব্বা।
হ্যাঁ দাদা একটা কথা শোন।
বলো আব্বা, কি বলবে?
তুই হুটহাট করে এখানে ওখানে যাস না, তুই তো জানিস এমএলএ সাহেব তোর উপরে কতটা রেগে আছে।
ও তুমি চিন্তা করো না আব্বা।
চিন্তা না করলে হবে খেপা, ও এখন আমাদের শত্রু।
আব্বা গো, तुमको क्या मालूम है, शेर को शिकार करने के लिए बकरी को इस्तेमाल किया।
কি হলো, মুখ পানে তাকাচ্ছিস কেন?
তুমি চিন্তা করো না আব্বা, এমএলএ সাহেব আমাদের কিছুই করতে পারবে না।
তাই বললে হয় খেপা, ও একটা জালিম লোক।
এমএলএ সাহেব যদি জালিম হয় আব্বা, তাহলে আমিও আফ্রিকার জিঙ্গালের জুংলা। তাই বলছি আব্বা, নো টেনশন নো চিন্তা। তুমি টমেটো গাছে জল দিয়ে টমেটোর গোড়াটাকে পচিয়ে দাও, সে যা করার দরকার আমি করে নেবো। ওটা নিয়েছিলাম কোথা আব্বা, মানতে হয় না। তোমার কোথা বে? বে আর কপালি কি দা আম্মা হই সব তুমি গান দাও কেন মারা তুমি? তোর মা কোথা বে? তুমি মারা খুঁজি রাখো গা, আমি জানি না মা কোথা কি না কোথা। হে বোকাচোদা, তুই বাড়িতে আছিস তুই জানিস না কে জানে তোর মা কোথা আছে? আমি বাড়িতে আছি বলে আমি সব জানবো না কি বলা? তুমি কি লেগে আছো তাহলে বাড়িতে? তুমি পালাও তাহলে যাও। এই শালা খুব কথা বলে, শালা ছেলে নামে কলঙ্ক হবে তো। তুমি আব্বা নামে কলঙ্ক, গান মারাইছি সব সময় খালি বকা ঝোকা। আরে তো মেলা লোকের আব্বা আছে, তাদের ছেলে দিকে ওরকম করে না, সবাই কোলে নেয় ভালোবাসে, আর তুমি এমন আব্বা কাছে আমাকে দেখলেই গাল দাও। তুই শালা যে আমার বসারাতে হয়েছিলি বে, সেই জন্য তোকে গাল দিয়ে। গান মারাইছে আমার বইটা, তুমি আমার বইতে দিনে হইতে দেখো গা। শালা আমার কপালে চোদা খুব কথা বলে, ছেলে ছেলের মতো থাকবে, নাহলে অনাথ আশ্রমে পাঠিয়ে দেবো, খাওয়া দাওয়া বন্ধ করে দেবো তোর।
কি হলো কি গো, ওকে চিল্লাইছো কেন?
কোথায় গিয়েছিলে কোথা তুমি?
কেন বাথরুমে হাত দিয়ে গেছিলাম।
এই দামা, আব্বা আমাকে দাদা বলে গাল দিতে।
কেন গালি সব সময় দেবে কেন তোকে? বাড়ি ঢুকলি কার পুলাই লাগবো, কার গাড়ি কাটিয়ে দেবো সেই ধান্দা কাটি।
গায়ে কাটিয়ে দিলাম বার বার কপালে ছুরি, আমার খিদে লাগেনি নাকি?
তা খিদে লেগেছে, তা তাড়াতাড়ি বাড়ি আসতে হবে তো, উদুরিতে ভরবা, তত দেরি কিসের? কি লাচুদা মিনছে, সব সময় কাটি হুরুম দুরুম মিজাজ। এই ছোড়া, একটু খাওয়াইছে?
হ্যাঁ গো, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
এ কই রে চেঁচুকু, একবার এখানে আয় শুনগা।
কি বলছেন দাদা? দেখতে।
কই গো? এই নাও ধরো, খেয়ে নাও।
এটা কি?
কেন চপ আর মুড়ি?
চপ মুড়ি? চপ মুড়ি আমি খাই? এই ডাঙ্গিয়া ভাতারি।
বলেন কি?
মাংমারানি ছাবলা চুদি মাগি, আমি চপ মুড়ি খাই লাইলো, তুই চপ মুড়ি করেছিস?
বাবাই তো বললো আজকে শখ করে চপ মুড়ি খেতে ইচ্ছা হচ্ছে বৌমা, তাহলে চপ মুড়ি করো, সেই জন্য করলাম।
তা বাবাকে চপ মুড়িটা খাগা, আমাকে কি গান মারি খাওয়াই দিয়েছিস? আমি কি চপ মুড়ি খাই?
কেন গো, একদিন খাওয়া যাবে না নাকি? সবাই শখ করে খেয়েছে, তুমিও খাবে?
শখ, শখের গোষ্ঠীর লাতার মারি, শখ করে জীবনে কত কি করলাম, একটাও টিকলো না। আর এই চপ মুড়ি খাবো শখ করে, শখ করে আমাকে বিষ খাইয়ে দেবে দেখিনি, তাইলেও জীবনে একটু শান্তি পেতাম বাড়া।
আসলে সত্যি কথাটা কি জানো তো, ওই ঢেমনি গুনাদের কথা তুমি এখনো পর্যন্ত মন থেকে মুছতে পারোনি।
সেই কথাতে বলে যাকে দেখতে না পারি তার চলন ভারী। আমি কি জানি না আমাকে তো তোমার মন থেকে পছন্দ লয়, সেই জন্যই তো আমার খাবার কিছু ভালো লাগে না। আজকে যদি এমএলএ এর বউ এই চপটার মুড়িটা তোকে দিত তাহলে তুই গামলা শুধু চিবিয়ে খাইলি তুই বল। আর আজকে আমি দিচ্ছি না, সেই জন্যই তোর ভালো লাগছে না, বুঝতে পারছি না আমি।
ই কি রে, ভাতারকে তুই তুকারি করছিস কেন?
বালের ভাতা তুমি আমার। কাগজ কলমে স্বামী স্ত্রীর নাম থাকলেই শুধু ভাতার হওয়া যায় না।
তাহলে কি করতে হবে ভাতার হইতে গেলে?
তোমার যদি সেই জ্ঞান বুদ্ধিটা থাকতো দুটো তিনটি করে কি বিয়ে করতে তুমি বলো? যে পুরুষ মানুষ ঘরের বউয়ের শরীরে চাহিদা মিটাইতে পারে না, সে আবার অন্য মেয়ের কাছে যায় কোন হিসাবে, কোন লজ্জায় যায় সে? যে নিজের বউকে ঘরে রেখে দিয়ে পরের বউয়ের কাছে যায় তাকে বলে মগা পুরুষ। এত ভালোবেসেও তোর মন পেলাম না। থাকগা ওই এমএলএ বউয়ের কাছেই থাকগা। এমএলএ এর বউ ঢেমুন যে তোকে কি জাদু করলো, হায় রে জাদু, সেই জাদু যদি আমি করতে পারতাম রে তাহলে জীবনটা আমার ধন্য হইতো।
এত অপমান কি কেউ সহ্য করতে পারে রে? লাস্টে কাদা আমার এই জীবনটা হয় চপল হয়ে যাবে দেখবি। জীবনটা মারা পুরো মরম চমচম হয়ে গেল মারা।